বিজেপি হেরে গিয়েছে এইটা বুঝতে পেরে ভুলভাল অভিযোগ করছে দাবি বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সুজাতা মন্ডলেন এদিন দুপুরের পর গলসিতে আসেন তিনি এখানে তিনি আরও বলেন বিজেপি তৃণমূল সিপিএম মানুষের সাথে যোগ নেই সারা বছর হুমকির অভিযোগ নিয়ে কথাও বলেন তিনি বিজেপি প্রার্থী বুঝে গিয়েছেন তিনি হাঁটছেন তাই নিজেদের দলের কর্মীদের মার খাওয়াচ্ছেন নিজেদের দুষ্কৃতীদের দিয়েই সাঁকারিতে সন্দেশখালি বানিয়ে দেবার বাইক বাহিনীর হুমকি নিয়ে তিনি বলেন বাইক নিলেই সে দুষ্কৃতী হয় নাকি সন্দেশখালি বিজেপির সাজানো তা প্রমাণ হয়ে গিয়েছে বলছি দিদি আজকে বিজেপির বা যে সমস্ত বিরোধী পক্ষ রয়েছে সিপিএমও অভিযোগ করছে যে তৃণমূলের বা বিজেপি যারা বিরোধী মূলত তাদেরকে বুথ এজেন্ট দিতে দেওয়া হচ্ছে না এবং বাড়ি বাড়ি হুমকি দেওয়া হচ্ছে কারণ তৃণমূল কংগ্রেস হেরে যাবে সেই ভয়েই এই হুমকি দেওয়া হচ্ছে বলছে কি বলবেন মানে সেই কথায় বলে না কি বলুন তো এদেরকে হচ্ছে ব্যাপার এদের কোনটা সত্য বিশ্বাস করবে বিজেপি সিপিএমের সংগঠন নেই মানুষের সাথে সারা বছর থাকে না তাই জন্য তারা পোলিং এজেন্ট খুঁজে পাচ্ছে না এটা তৃণমূল কংগ্রেস কি করবে অদ্ভুত তৃণমূল কংগ্রেস সারা বছর মানুষের পাশে থাকে মমতাদির উন্নয়ন লক্ষ্মী ভান্ডার থেকে শুরু করে অভিষেক দেন নবজয়া সব সময় আমরা সাথে মানুষের সাথে ছিলাম আছি থাকবো এবং চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের সাথে আমরা আছি আর সেখানে বিজেপি সিপিএম মানুষের সাথে থাকে না তাদের বিজেপির প্রার্থী দশ বছর এমপি হয়েও তাকে মানুষ পাশে পায়নি যে কোনো কাজ করেনি উন্নয়ন করেনি এইসব অঞ্চলগুলোতে একটা দিনও এমপির চেহারা দেখেনি এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছে ধরুন এই যে ইরকোনা বসন্ত কুমার আস মহাবিদ্যাপীঠ এখানে যারা আছে একটু জিজ্ঞাসা করে নিন তো তারা কোনো দিন এমপির চেহারা দেখেছে কিনা কোনো উন্নয়ন পেয়েছে নাকি তাহলে স্বাভাবিক এমপিকেই পাচ্ছে না তাহলে সংগঠন কিছু নেই বুঝতেই পাচ্ছেন সংগঠন না থাকলে আপনি ভোরের সময় পরে গেছেন পাবেন কি করে তাহলে নিজেরা হেরে গেছে বুঝতে পেরে এখন তৃণমূল কংগ্রেসের দোষ দিলে চলবে বিপদে তৃণমূল কংগ্রেস পাশে থাকবে তাহলে তৃণমূল কংগ্রেস ছাড়া মানুষ পোলিং এজেন্ট কাকে খুঁজে পাবে তাই তৃণমূল কংগ্রেস বিজেপির কোনো পেছনে লাগেনি বিজেপি সিপিএম এর সংগঠনের জন্যেই বিজেপি প্রার্থীর বা যিনি বিজেপির বিদায়ী সাংসদ তিনি মানুষের পাশে থাকেননি তাই মানুষ দূরে সরে গেছে এই আর কি তৃণমূল কংগ্রেস খুব ঠান্ডা মাথায় ভোট করছেন নইলে বিজেপি ভোট করতে পারতো না তৃণমূল কংগ্রেস যদি বিজেপির অসভ্যতার পথ নিত তাহলে বিজেপি ভোট করতে পারতো না আমরা তৃণমূল কংগ্রেস খুব শান্তিপূর্ণভাবে ভোট করছি আর বিজেপি হেরে গেছে বুঝতে পেরে এসব বিজেপি আর বিজেপির বন্ধু সিপিএম এসব ভুলভাল ভাল বলছে এটা কোনো গুরুত্ব নেই এই গলছি বিধানসভাতে মানে বিষ্ণুপুর লোকসভাতে কান্না বন্যা বলে একটা জায়গা আছে সেখানেতে তৃণমূলের এজেন্ট নেই মানে বুথ বুথ এজেন্ট নেই কিসে বলে তৃণমূলে বুথ এজেন্ট নেই বুথ এজেন্ট নেই এখন পর্যন্ত শোনা যাচ্ছে জায়গাটার নাম কি বললেন কান্না বন্যা কান্না বন্যা এটা একটু আমি আমার অ্যাসিস্ট্যান্টদেরকে বলবো একটু লক্ষ্য রাখতে মানে উনত্রিশ নম্বর বুথ নম্বর

উল্টে তো শুনছি যে বিজেপি মানে নোংরা অসব্যতা অসভ্যতা করার চেষ্টা করছে হেরে গেছে বুঝতে পেরে তৃণমূলীদের উপর হুমকি ধমকি দিচ্ছে এখনও পর্যন্ত কোথাও তো শুনলাম না তৃণমূলীরা কোথাও বিজেপি বা সিপিএম এর উপর আক্রমণ করেছে মানে কি হাস্যকর কথাবার্তা বিজেপি বুঝে গেছে বিজেপির প্রার্থী বুঝে গেছে যে ওনাদের হার ঘোষণাটা চৌটা জন শুধু সময়ের অপেক্ষা তাই হতাশায় ওনারাই নিজেদের দলে দুষ্কৃতীদেরকে দিয়ে নিজেদেরই কর্মীদের মার খাওয়াচ্ছেন উল্টে বা তৃণমূলদের গায়ে দোষ চালাচ্ছেন সব চক্রান্ত মানুষ বুঝে গেছে এগুলোর কোনো দাম নেই গুরুত্ব নেই মানুষের কাছে তৃণমূল কংগ্রেস ছিল আছে থাকুক দেখুন আমি জ্যোতিষবিদ্যায় পারদর্শী নই গণ আমি দিক জানি না জিতবো এটুকু বিশ্বাস করি কারণ মমতাদির উন্নয়ন অভিষেকদের নবজোয়ার এবং আমি বিষ্ণুপুর লোকসভার ভূমিপুত্রী এই যেখানে গোলশীতে খণ্ডগোষ বিধানসভায় দাঁড়িয়ে আছি এখানেও আমার একমাত্র বোনের বিয়ে হয়েছে তাই এটাও আমার নিজের পরিবারের অংশ তাই আমার বিশ্বাস আমার যেটুকু আমি যা আড়াই মাস ঘুরে যে ভালোবাসা সমর্থন আশীর্বাদ মানুষের পেয়েছি এতে আমি নিশ্চিত যে বিষ্ণুপুর লোকসভায় এবার তৃণমূল কংগ্রেস জিতছে জোড়াফুল ফুটছে ঘরের মেয়ে সুয়াদা জিতছে সাঁকারি আপনারা খণ্ডঘোষেরই সাঁকারি এলাকায় তিনটে বাইকে করে কিছু তৃণমূলের লোক গিয়েছিল এমনটি অভিযোগ করছে তারা গ্রামবাসীরা এবং তাদেরকে বলা হয়েছে নাকি দ্বিতীয় সন্দেশখালী বানিয়ে দেওয়া হবে যদি তৃণমূল কংগ্রেসে ভোট না দেয় বাইক বাহিনী দাপাধাপি করছে গ্রামবাসীদের অভিযোগ ও মানে মোটর সাইকেল চেলি কেউ যেতে পারে তাহলে সবাই কি মানে হেলিকপ্টারে যাতায়াত করবে নাকি মোটর সাইকেল চেলি গ্রামবাসী রাস্তা দিয়ে বেরোবে না সে তৃণমূল কংগ্রেস করে বলে তার মোটর সাইকেল যাবার অধিকার নেই কি হাস্যকর কথাবার্তা মানে তৃণমূল কংগ্রেস করে বলে মোটর সাইকেল চাপতে পারবে না সে দুষ্কৃতি হয়ে গেল আর বিজেপি ফর্চুনার হিসেবে ঘুরবে কোনো মানে আর একটা কথা আমি বলতে চাইছি দেখুন যেটা হচ্ছে যে সন্দেশকালীর প্রসঙ্গটা বিষ্ণুপুর লোকসভায় ভ্যালুলেস কারণ প্রমাণিত হয়ে গেছে যে সন্দেশকালীর ইস্যুটা বিজেপির ফেক নাটক এবং মহিলাদেরকে মহিলাদেরকে যেভাবে ওনারা মহিলাদের বিরুদ্ধে ওনারা সম্মানহানি করেছেন যে চক্রান্তের জাল বিরোধী দলনেতা এবং বিজেপিরা করেছে তার পুরো জালটাই সন্দেশকালীর যিনি মন্ডল সভাপতি গঙ্গাধর কয়াল এবং শান্তিপুর প্রমাণ করে দিয়েছেন যে সন্দেশকালীতে এরকম কোনো ঘটনা ঘটেনি মহিলাদেরকে ভুলিয়ে ফাঁসলিয়ে সই করিয়ে মানে এটা বিজেপি চক্রান্ত করেছিল তৃণমূলদের বদনাম করার জন্য আর সেটা পুরো ধরা পড়ে গেছে কিন্তু বিষ্ণুপুর লোকসভায় মেয়েরা সুরক্ষিত সম্মানিত গোটা গ্রাম বাংলাতেই মেয়েরা সুরক্ষিত সম্মানিত এখনো তো গলসিপুর গলসি এলাকায় এলেন কেমন দেখলেন ভোট খুব শান্তিপূর্ণ পিসফুলি মানে মনে হচ্ছে গণতন্ত্রের সর্বশ্রেষ্ঠ উৎসব যে ভোট দান এবং পৃথিবীর বৃহত্তম গণতন্ত্র ভারতবর্ষ আর সেই ভারতবর্ষের বাংলার মাটিতে আমার বিষ্ণুপুর লোকসভার মাটিতে মানুষ উৎসবের মেজাজে ভোট দিচ্ছে কেউ ভাত খেয়ে এসে দিচ্ছে কেউ যেয়ে পরে ভাত খাবে এবং মহিলাদের যে লাইন দেখছি ভোট দেওয়ার অনেক জায়গায় শুনছি মহিলারা এত সুন্দর ভোট দিচ্ছে যে মানে বাটন দেবে যাচ্ছে আর কি তো খুব ভালো লাগছে মহিলাদের এই মানে একটা এত সংখ্যক যোগদান মানে আমার তো মনে হচ্ছে এটা গণতন্ত্র সর্বত্র বড় উৎসব তোই লোকসভা ভোট সেখানে যেন একটা মানে ভোটদানের উৎসব ভোটদানের মেজাজ চলছে